আমার যে সময় দিছো, কষ্ট করে যে টাইম দিছো, এই কারণে সবাই রে, এখানে কতজন আছে মহিলা শ্রমিক?
এখানে স্যার একশো পঞ্চান্ন জন আছে স্যার।
একশো পঞ্চান্ন জন।
এখনো এই এখানে
তাইলে শোনো, এরা যে আমারে কতক্ষণ সময় দিল, এখন বক্তব্য শুনলো কতক্ষণ আমার?
দশ
দশ মিনিট। দশ মিনিট আমার কথা শুনছো, এই যে আমারে শুনছো, এটার একটা দাম আছে। তোমরা যদি না শুনতাই তো এখন তো এটা কাটাকাটি করলাই না, করে গেলা এখানে। এই জন্য আমারে যে দশ মিনিট সময় দিছো, এই জন্য সবাই একশো টাকা করে পাইবাই। এটা তো পাইবাই ওই, এই শিলানি দিদি এটা তো পাইবাই ওই, আর একশো টাকা করে পাইবাই এই দেড়শো জন। এখানে কত? পনেরো হাজার। এই যে দিয়া গেলাম, দেখো আবার যদি কোনো টাকা পাতলা আমারে আমারে জানাইবাই যে কাটিং মাটিং করে যদি না গো দিছে না গো ব্যারিস্টার গেছে গা গো, এটা যেন কইতে না পারে।
কাটিং কাটিং
এই
এই দাঁড়াই, বাবু আছে, পিন্টুদা।
এই দিয়া গেলাম, এখনো একশো টাকা করিয়া লয়ে যাবে না, কেউ দেয় নাই। তখন আমি সিদ্ধান্ত নিছি যে আমার সতেরোটা চা বাগান আছে, চুনাঘাট মাধবপুর মিললে চব্বিশটা চা বাগান, পুরা চব্বিশটা চা বাগানের যত মহিলা শ্রমিক আছেন সবাই রে একে একে করে আজকে আমি একশো দিব, একে একে করে সবাই রে আমি একটা করে রেইনকোট দিব। দিলে হইব কি, বৃষ্টির সময় অন্তত কিছু বৃষ্টি দেখে তোমরা মুক্তি পাইবা, খালি রেইনকোট না। এরপরে আমি চিন্তা করতেছি তোমাদেরকে বুট জুতা দিব, ওই জুতা পইরা যাতে সাপে বিচ্ছুতে কাটা কাটা না লাগে, এই জন্য বৃষ্টির সময়টা যাতে তোমরা এইভাবে করতে পারো, জুতাও নিব। আর আমি কথা দিছি খালি এগুলা না, খালি রেইনকোট আর বুট জুতা না, আমি কথা দিছি যে চুনও দিব, পাউডারও দিব। খালি এমপি এমপি খালি ফর্সা থাকবো আর তোমরা হইতে হয় না, এটা হয় না। কারণ গাছের চারা যেভাবে তোমরা যত্ন নেও, আমার ইচ্ছা হইল গিয়া বাইরে থেকে মানুষ আইলে যেন বুঝে যে এই বাগানের শ্রমিকদের চেহারাই আলাদা, এই বাগানের শ্রমিকদের উপর কিছু যত্ন আছে। কারণ আমি এমপি তোমাদের, আমি এখানে মাল বানাইতেও আসি নাই, কাউরে দুই নম্বরই করে মাল বানাইতে দিতাম না, খবর নিয়ে দেখো তোমরা। আর আমার চা বাগানের কারো যদি টাকা কেউ খায়, ওই যে পাঁচ হাজার টাকা করে পাও না, দুই দুই মেম্বার অলরেডি জেলে গেছে, পাঁচশো টাকা করে নিয়ে গেছিল। কয়ে দিদি তোর তো পাঁচ হাজার পাইছস, আমি তোর লইয়া দিমু। এখন যাদের যাদের নাম আছে লিস্টে, যাদের যাদের নাম আছে পাঁচ হাজারের, আমি নামে ধরি নাই, বলছি যে যাদেরকে দেও দেও, তাও চা বাগানের মানুষ তো পাইতেছে। তবে এই পাঁচ হাজার থেকে যদি কেউ পাঁচশো টাকা করে খাইয়া নেয়, আমার একটু জানাইবাই, জানাইবাই না আমারে?
জানাইমু জানাইমু, আমি জানাইমু আগে, আমি আগে জানাইমু।
হ্যাঁ জানাইবাই। তোমরা আমি কথা দিতেছি, পাঁচশো টাকাও যদি কোনো চেয়ারম্যান মেম্বার কেউ খায়, আমি তোমরা সামনে কথা দিয়া গেলাম, অন্যায়ভাবে পাঁচশো টাকা নিল, আমি তারে জেলে পাঠাইমু, কথা দিয়া গেলাম।
ঠিক আছে।
এমনি একটা মানুষ সারা বছর বসে থাকে পাঁচটা হাজার টাকার জন্য, তার উপর আবার শুনছি আমি দুই হাজারও নিয়ে যাই, তিন হাজার দেয় দুই হাজার নিয়ে যায়, আড়াই হাজার পর্যন্ত নিয়ে যায় আমি শুনছি।
অর্ধেক অর্ধেক।
এরপরে আবার নাম্বার দেয়, নাম দেয় আপনাদের, আর মোবাইল নাম্বার দেয় আরেকজনের, দিয়া ওইদিকে নিয়ে যায় টাকা। আমি যতদিন আছি তোমরা রে বইলা গেলাম, তোমাদের কারো টাকা যদি মাইর যায়, আমার গাড়িটা দাঁড় করাইবাই, দাঁড় করাই আমার কলারটা ধরবাই, দইরা কইবাই যে আমার টাকাটা গেল কই, তোমারে ভোট দিছিলাম না। আমি যদি তোমাদের সমাধান না দিয়া যাই জীবনে আমি তোমাদের কাছে কোনোদিন কোনো ভোট চাইতে আসবো না, আমি কথা দিয়ে গেলাম আজকে তোমাদের। একটা জিনিস মনে রাখো, যে এমপি ফাল দিয়া এটার উপর উঠতে পারে, সে যদি অসৎ না হয়, সে যদি দুই নাম্বার না হয়, সে মনে রাখো তোমার এলাকার তোমাদের বাচ্চা কাচ্চার ইতিহাস বদলাই দেওয়ার মতো সামর্থ্য সে রাখে, এটা মনে রাখো তোমরা।
ঠিক
আমি নিজাম চৌধুরী তোমাদেরকে খেয়াল রাখে, তারেও তোমরা যা আমার তো সবসময় পাইতাই না, তোমার নিজাম চৌধুরীর মাধ্যমে খবর রাখবা। এই যে চৌধুরী, এ একটু ওজন হয়েছে আমার চেয়ে বেশি, উঠতে কষ্ট হয়। হ্যাঁ হ্যাঁ, নিজাম চৌধুরীর খেয়াল রাখবাই, যা যা লাগে হেরে কইবাই। আর আমার যদি একবারেই না পাও তাহলে একটা মুগুল লইয়া হেরে পিঠা শুরু করবাই, কইবাই তোর এমপি গেল কই, বুঝছো নি, তোর এমপি গেল কই কইয়া মুগুল লইয়া যদি বাইরেও কোনো বিচার নাই। আর এমপি রে না পাইয়া যদি কেউ রে মারো কোনো বিচার হইতো না, কারণ এমপি তোমরার বুটে এমপি হইছে।
ঠিক।
আমারে বহু মানুষ বেইমানি করছে, কিন্তু আমার চা বাগানের মানুষ বেইমানি করে নাই।
ঠিক।
তোমাদের মনে আছে কিনা? তার মাধ্যমে আমি তোমাদের যখন খারাপ সময় ছিল আমি দেউন দিতে চাল পাঠাইছি।
এখানে নিয়ে
তোমাদের যখন আন্দোলন করছিল একশো সত্তর একশো বিশ টাকার এটা বদলানোর জন্য, আমি তোমাদের বাগানে বাগানে আমি খাবার পাঠাইছি। আমি এইবারও আমি গাছ পাঠাইছি, এই যে আম গাছের চারা পাঠাইছি, আরো আইবো আম গাছের চারা।
গাছ পাঠাইছি।
আমি চেষ্টা করছি সব সময় তোমাদের সাথে থাকার। এখন আজকে একশো জনকে দিবে যারা, দিদি গো কইতাছি, আজকে একশো জনকে আমরা রেইনকোট দিব। রেইনকোটটা কই, একটা রেইনকোট দাও।
এই দেও রহমান,
হ্যাঁ হ্যাঁ, রেইনকোট দাও।
একটা কে আঘাত
না লাগতো না, আমি নিজাম চৌধুরী পড়াইয়া দেখাইতেছি কেমনে হইব, কারণ এই বেশি উঠবো কেমনে অত দূর। এই যে রেইনকোটটা দেখো, এই মনে করো এর নাম হইলো শিলানি। এখন শিলানির আমি এটা পড়াই দিব, এটা নিজাম নিজাম চৌধুরী শিলানি।
এটার নাম ফুলকুমারী,
এমপি সাহেব,
হ্যাঁ
ফুলকুমারী।
এমপি সাহেব, ওই বিষয়টা কয়ে দেন, গানের বিষয়টা।
হ্যাঁ কইতাছি কোনটা?
হ্যাঁ, ও এই
ও গানের বিষয়টা
এই এদিকে একটা একটা, হ্যাঁ, তারপর এদিকে একটা,
তোমাকে তো শিলারই লাগছে গো।
দেখে দেখে,
আজকে দিয়ে নাম করে নিল শিলানি।
এই এই হ্যাঁ এই, এরপর হইল গিয়া বৃষ্টিটা আইলে এইভাবে, হ্যাঁ,
চাই না তুমি ঘুমটা দিয়া দিও।
শিলানি দিদি, বুঝছো? তোমরা আর কোনো বৃষ্টির ঝামেলা আপাতত এটা পড়লে আর হইতো না। আর জুতাটা দিয়ে দিলে পরে, এরপরে আবার আরেকটা কথা আছে, তোমরা যখন এটা পাইবাই, জুতা পাইবাই, সোনু পাউডার পাইবাই, পাইলে পরে ওই যে সিলেটের বাগান, তোমরা আত্মীয় স্বজন আছে না, মৌলভীবাজার আছে না, এরারে ফোন দিয়া কইবাই কিতা গো শিলানি, তোরা তো পাইছস না, আমরা পাইছি।
মোটা বেশি।
দেখবে না এরা জিদ দিয়ে মরবো। আর এরপরে এরার নেতার এরা ধরবো না যে আমরার নেতা দেয়তে তোমরা দেও না করে, তাহলে এরাও কিছু পাইবো। কথা বুঝছো নি? তে দিদি তোমরা আশীর্বাদ রাখো। আর ওই লগে আমার যে সময় দিছো, কষ্ট করে যে টাইম দিছো, এই কারণে সবাই রে, এখানে কতজন আছে মহিলা শ্রমিক?
এখানে স্যার একশো পঞ্চান্ন জন আছে স্যার।
একশো পঞ্চান্ন জন।
এখন এই এখানে উপস্থিত আছে স্যার।
পঞ্চাশ জন পাবে স্যার।
আর দু দফা ওইখানে আছে আরো একশো পঞ্চাশ, প্রায় তিনশো মানুষ আছে ওই দুই জায়গায় মিলে আর কি।
ওইখানে একটা দফা আছে স্যার। টোটাল মহিলা পাঁচলা কজন আছে? টোটাল কতটা আছে?
তিনশো জন, তিনশো জন
টোটাল এখানে একশো পঞ্চাশ আছে, এটাই থাকি আমরা।
তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
কত?
এখানে একশো পঞ্চাশ জন আছে স্যার।
এটা বাবু
এখানে একশো পঞ্চাশ জন আছে।
লিস্ট করে দিলে ভালো হবে।
তাইলে শুনো, এরা যে আমারে কতক্ষণ সময় দিল, এখন বক্তব্য শুনলো কতক্ষণ আমার?
দশ মিনিট।
দশ মিনিট। দশ মিনিট আমার কথা শুনছো, এই যে আমারে শুনছো, এটার একটা দাম আছে। তোমরা যদি না শুনতাই তো এখন তো এটা কাটাকাটি করলাই না, করে গেলা এখানে। এই জন্য আমারে যে দশ মিনিট সময় দিছো, এই জন্য সবাই একশো টাকা করে পাইবাই।
হাততালি, হাততালি।
এটা তো পাইবাই ওই, এই শিলানি দিদি এটা তো পাইবাই ওই। আর একশো টাকা করে পাইবা, এই দেড়শো জনে দিবা। আমি যত টাকা লাগে পনেরো হাজার টাকা দিয়ে যাইতেছি, সবাই একশো টাকা করে নিয়ে, কারণ তোমরা সময় তো আমি নষ্ট করছি, আমি চাই না আমার কারণে তোমাদের সামান্য কষ্ট হোক। ঠিক আছে দিদি, আশীর্বাদ রাখবাই।